Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা এখন বাজে সকাল সাতটা, আর আমি এখানে চা নিয়ে বসে নিয়ে গেছি, সাথে নিয়ে নিয়েছি দুটো বিস্কুট। আর আজকে হচ্ছে রাধাষ্টমীর পরের দিন, তো বুধবার যেহেতু কলেজে ছুটি আছে সেরকম কোনো কাজ নেই, তো সকালবেলা থেকে ভিডিওটা আমি ধীরে সুস্থে শুরু করছি, সমস্ত কাজকর্মগুলো ধীরে সুস্থেই হচ্ছে।
এখন প্রায় পৌনে নটা মতো বাজে, এইসবে চাটা খেয়ে দিয়ে বসে আছি। আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। জানি না কেন এমন হচ্ছে, প্রত্যেকদিন আমি ছটার সময় অ্যালার্ম দিয়ে রাখি, ছটার সময় একটা অ্যালার্ম থাকে, ছটা পনেরোতে থাকে, ছটা ত্রিশে থাকে, তো তারপরেও আমার ঘুম ভাঙতে চায় না। সাড়ে সাতটা আজকে বেজে গেছে। যাই হোক, কলেজ আজকে যাওয়ার নেই, বুধবার যেহেতু ছুটি আছে। কালকে বাড়িতে হয়েছিল রাধাষ্টমীর পুজো, জায়েদের বাড়িতে আর কি, তো সন্ধ্যে থেকে ওখানেই কেটেছে। তো তারপরে এসে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন সেরকম কোনো কাজ নেই, যেহেতু ওদের এখনও ঠাকুরের সুতো কাটা হয়নি, তাই আজকে ভাবছি বাড়িতে নিরামিষই রান্নাবান্না করবো। কালকেও সেই জন্য নিরামিষ করেছিলাম। তো চলো তোমরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকো। সবে মাত্র চা খেলাম, এখন দিনের বাকি সমস্ত কাজগুলো আছে সেগুলো করতে হবে।
রান্নাবান্না সেরে দেখো এখানে আমি খাবার নিয়ে বসে গেছি। তো জায়েদের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছিলো, সেটাই খেয়ে নিচ্ছি। আর প্রসাদে কী কী ছিল দেখো, ছিল সিন্নি, মুরকি, চাল কড়াই ভাজা, তারপরে ছিল চিড়ের যে প্রসাদটা হয় তো সেটা ছিল, তারপরে ভাজা পিঠে, লুচি, নাড়ু সমস্ত কিছু ছিল, ফল, এত কিছু ছিল। তো খেয়ে দিয়ে তো আমার পেটটা পুরো ভর্তিই হয়ে গেছিলো। আর তারপরে দেখো এখন বিকালবেলা ভাবলাম একটু পিঠে বানাই, কারণ কি যেহেতু রাধাষ্টমী মানে হলো গো -অষ্টমী, তো গো -অষ্টমী তো গরুদের উৎসব, ওদেরকে একটু পিঠে খাওয়াতে হয় বানিয়ে। তো সেই জন্য এখানে আমি পিঠে বানাতে লেগে গেছি। ভাবছি একটু সরু চাকলি আর একটু টিকলি বানিয়ে দেবো। তো একটু চাল ভিজিয়ে রেখেছিল মা, সেটাকেই মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তার সাথে একটু ময়দা পাইল করে আমি এটা বানাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম এটার মধ্যে, দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি, যেন খুব একটা পাতলাও না হয় আর খুব একটা গাঢ়ও না হয়, এইভাবে আমি মাখিয়ে নেব। আর অন্যদিকে দেখো একটা বাটিতে আমি এটাতে টিকলি বানাবো বলে চিনিটা মিক্সড করে রেখেছি, আর বড় জায়গাটাতে আমি চিনি ছাড়া রেখেছি। এটাতে সরু চাকলি আর পাটিসাপটা বানাবো, আর এই ছোটো বাটিটাতে এটাতে আমি চিনি দিয়ে রেখেছি, তো সেটাই ভালো করে গুলিয়ে নিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো কড়াতে আমি তেল ব্রাশ করছি আর কি। দেখো অয়েল ব্রাশ করা যেটা হয়, এটা আমি কিনেছিলাম মেলা থেকে, ভাবলাম এটা দেখি হয় কি না, তো দেখলাম ঠিক আছে। আর এবার দেখো কড়াতে আমি দিয়ে দিয়েছি ময়দা গোলাটা। আর এইটা দেখো ক্ষীর শাশুড়িমা বানিয়েছিল, সেই ক্ষীর দিয়ে আজকে আমি পাটিসাপটা বানাবো, ক্ষীরের পাটিসাপটা। তো শুনেছি সবার কাছে, কোনোদিনও বানাইনি, আর আজকে প্রথম বানালাম। আর ক্ষীরটা নর্মালি খেয়ে দেখেছি, ভীষণই সুন্দর খেতে, যেহেতু একদম বাড়িরই খাঁটি গরুর দুধ থেকে ঘিটা বানানো হয়েছে, ক্ষীরটা বানানো হয়েছে সেই জন্য।
এটা দেখো আমি ক্ষীরটা দিয়ে দিলাম সরু চাকলিটার মধ্যে। তারপর দেখো আমি এটাকে রোল করে নিচ্ছি। তো রোল করে নিলে রেডি হয়ে যাবে আমাদের পাটিসাপটা। তো উল্টে পাল্টে জাস্ট একটু করে ভেজে নিলাম, তো যাতে একটু ক্রিস্পি হয় আর কি, সেই জন্য। দেখো এক এক করে আমি রেডি করে নিয়েছি। আগে কিছুটা বানানো হয়ে গেছে। আর মা যেহেতু সন্ধ্যের টাইমে গোয়ালে যায়, তো মাকে দিয়ে দিলাম, যে বললাম গরুটার জন্যও নিয়ে যাও, মা নিয়ে গেছে। এখানে দেখো বাকি দুটো আমার রেডি হয়ে গেছে, আর এগুলোও আমি এক এক করে বানিয়ে রাখবো। আর রাত্রিতে খাওয়ার জন্য দেখো এখানে তিনজনের জন্য প্লেটে বানিয়ে নিয়েছিলাম পেঁয়াজি। তো এটা দিয়ে আজকে জল ঢালা ভাত খাওয়া হবে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।